এবার যে নমুনা শুরু হয়েছে, মনে হয় স্বাধীন দেশের ভোট বিদেশে হবে, তা না হলে অনির্বাচিত ব্যক্তিদের নিয়ে বিদেশে কিসের পরামর্শ? 4 নম্বরে গুলিবোমার মাঝখানে আহতদের নিয়ে হাসপাতালে গেলাম আমি, জুলাইয়ের সনদের স্বীকৃতি দেওয়া রাজনীতিবিদরা। তাহলে আমরা যে দেশের ভোটার, আমরা কিভাবে বুঝবো? সুস্থ ভোট কারা দিবে? বিদেশিরা দিবে? দিনের ভোট হয়েছে রাত্রে, এবার দেশের ভোট হবে বিদেশে। যত খুশি তারা রাষ্ট্রীয় ব্যয় করে বিদেশে বসে আলোচনা করুক, আর আমরা রাষ্ট্রীয় সম্পদের হিসাব ছাড়া এবার ভোট দিব না। বেশি ভারত, আমরা যদি তাদের বন্ধু হই, ওরাও তো আমাদের বন্ধু, তাহলে এই বন্ধুরা আমাদের কি দিল এটা না দেখে এবার ভোটের ব্যবস্থা আপনারা যাবেন না। মনে হয় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে দেশবাসীর উপকার না হলেও বিরিয়ানি হাজিদের উপকার হবে। যেভাবে পার্সেল বিক্রি শুরু হয়েছে, এটা তো মনে হয় রোধ করা সম্ভব। রিকশা চালক, আমরা শুধু সাধারণ মানুষ না, আমরা সাধারণ ভোটার, কথা বলছে। তো নির্বাচন কিভাবে কি হবে ফেব্রুয়ারিতে, এই আলোচনা বাংলাদেশের মানুষ ভোট দিবে, এই আলোচনা তো হয় বিদেশ। এখন আমরা এই দেশে থেকে বিদেশের আলোচনার কি অনুভূতি প্রকাশ করবো বলেন তো? আপনি দেখেন যে রাজনৈতিক রাষ্ট্রীয় সফরে রাজনৈতিক অনির্বাচিত নেতারা, আমাদের উপদেষ্টা 14 মাস একা একা সফর করলেন, এবার রাজনীতিবিদদের নিয়ে গেলেন, তো ভালো কথা, রাজনীতিবিদদের নিয়ে গেছে। আরো যে রাজনীতিবিদ গুলো রয়েছে এরা কি করছে? এটা তো রাষ্ট্রীয় খরচে গেছে। তো এখন আমাদের বাংলাদেশের রাজনীতি হলো বিদেশে, আমরা যে দেশে ভোটার, আমরা আমাদের অনুভূতি 36 দিন আন্দোলনে কি কথা ছিল যে ভোটের অধিকার প্রতিষ্ঠা করা হবে? আমি আপনাদের প্রশ্ন করলাম, আজকে নির্বাচনের প্রশ্ন আপনারা আমাদেরকে করছেন। আমরা যখন 2024 সালের এই বিপ্লবের সময় যাবার বললাম, তখন আমাদের কেউ বলেনি যে তোমাদের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা হবে। তারা বলেছিল যে আমাদের মৌলিক সংস্কার করা, এমনকি বৈষম্য দূর করা। ইতিমধ্যে আপনারা 14 মাস দেখছেন যে দেশে বৈষম্য তো দূরের কথা, কোন সংস্কারের সহ হয়নি, অথচ ভোটের রাজনীতির হিসাব হয় বিদেশ বসে। তাহলে আমরা যে দেশের ভোটার, আমরা কিভাবে বুঝবো যে দেশে সুস্থ ভোট হবে? সুস্থ ভোট কারা দিবে? বিদেশিরা দিবে? একবার দুবার তারা যে নিয়ে গেছে, তাহলে বাকি দলের এই যে আল্লামা মামুনুল হক বাংলাদেশ খেলাফত মজলিস করে, ওনারা কি নেতা না? এই যে পীর সাহেব চরমোনাই, রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, ইসলামী আন্দোলন, এনারা কি নেতা না? এই যে সাইফুল ইসলাম হক আছে, সাইফুল সাহেব, তারপরে মান্না, তারপরে জুনাইদ সাকি, তারপরে ওই যে এবি পার্টি আছে, আরো নিবন্ধিত 15টা দল আছে, তাদেরকে নিয়ে যে এই বিদেশে আলোচনা করতো। কিন্তু কি দেখা গেল যে 3টা দলকে নিয়ে আমাদের যে উপদেষ্টা আছে, গণতান্ত্রিক দেশের উপদেষ্টা, রাজনৈতিক সফর, মানে আমরা কি বলবো? আমরা বলবো যে এটা হলো উপদেষ্টা পার্টি, ঠিক আছে, এটা হলো উপদেষ্টা পার্টি, যে আমাদের রাজনৈতিক ছাড়া কোনো হিসাব আর এখানে মিলছে না।
যে ফেব্রুয়ারির আশায় আমরা আছি, আমরা ফেব্রুয়ারিতে সুস্থ ভোট দিব, দেশে কি সুস্থ গণতন্ত্র চর্চা চলছে? আমরা যে 36 দিন আন্দোলনে নিজের জীবন বিপন্ন করে ঝাঁপায় পড়লাম, এই 14 মাসে কি আমাদের খবর কেউ নিছে? এই যে সংস্কার করার কথা ছিল, বৈষম্য দূর করার কথা হয়েছে, বৈষম্য কি দূর হয়েছে? আপনি এবার মৌসুমে বাজারে কোনো ইলিশ নাই, এই ইলিশ অর্ধেক দামে বিদেশে রপ্তানি করা হচ্ছে। এই রপ্তানি আয়টা কই যায়? এবার দেশবাসী না দেখে আপনারা ভোটের রাজনীতিতে যাবেন না। যেখানে আধা কেজি ইলিশের দাম 1500 টাকা, ওখানে 1 কেজি ইলিশ বিক্রি করা হয়েছে 1550 টাকা। তাহলে এই প্রতিবেশী ভারত, আমরা যদি তাদের বন্ধু হই, ওরাও তো আমাদের বন্ধু, তাহলে এই বন্ধুরা আমাদের কি দিল? এটা না দেখে এবার ভোটের ব্যবস্থা আপনারা যাবেন না। রাজনীতিবিদরা যত বড় বিদেশে যাক, যত খুশি তারা রাষ্ট্রীয় ব্যয় করে বিদেশে বসে আলোচনা করুক, আর আমরা রাষ্ট্রীয় সম্পদের হিসাব ছাড়া এবার ভোট দিব না। ওই যে আপনারা ইচ্ছা করে রপ্তানি করবেন, আমরা কিনা খাইতে পারবো না। তারপরে বলবেন প্রতিবেশী বন্ধু দেশ, বন্ধু দেশ আমাদের কি দেয়? বন্ধুর কি সুবিধা আপনারা পেয়েছেন? এই সুবিধা দেশবাসীর জন্য কি হারিয়েছেন? এটা প্রকাশ না করে আমাদের কাছে ভোটের জন্য আসেন না। কারণ এই 54 বছরে আমরা ভোট দিচ্ছি, দিনের ভোট হয়েছে রাত্রে, এবার দেশের ভোট হবে বিদেশে, তাহলে আমরা কিভাবে দেবো ভোট বলেন? গত 15 বছর দিনের ভোট রাতে হয়েছে, মানুষ ভোটের অধিকার প্রয়োগ করতে পারেনি। এবার যে নমুনা শুরু হয়েছে, মনে হয় স্বাধীন দেশের ভোট বিদেশে হবে। তা না হলে অনির্বাচিত ব্যক্তিদের নিয়ে বিদেশে কিসের পরামর্শ? গুলি বোমার মাঝখানে রণক্ষেত্রে এই রিকশা চালকরা ছিল, একজনকে আলোচনায় সামিল না করে এ ধরনের নকশা কি কারণে তৈরি করা হচ্ছে, এটা দেশবাসীর কাছে আমি জানতে চাচ্ছি। প্রিয় দেশবাসী, এই যে কয়েকদিন আগে বৃষ্টি ছিল, আমার রিকশা চালকেরা আপনাদের জন্য কি করছে আপনারা নিজেই দেখছেন। আন্দোলনে যেখানে আপনাদের আহত সন্তানদেরকে আমরা হাসপাতালে নিয়েছি, তাই নয় কিন্তু যতগুলো শহীদ হয়েছে সবটি শহীদের দেহ রিক্সা ভ্যান অটো দিয়ে নেওয়া হয়েছে। আজকে সেই মীরজাফরের দল আমাদেরকে বাদ দিয়ে রাষ্ট্রীয় পলিসি তৈরি করা আরম্ভ করে দিয়েছে।
মানি না, মানি না।
আপনারা ইতিমধ্যে দেখেছেন লাগামহীন দাম কাঁচা বাজারে, নিত্য পণ্যের উপরে হাত দেওয়া যাচ্ছে না, কোন রাজনীতিবিদ এইসব কথা বলছে না। তারা ভোট দেওয়ার পরে আমাদেরকে বিল্ডিং দিয়ে দিবে। ওই ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার পরেই আমাদেরকে বিল্ডিং দিয়ে দিবে যে আসো আমরা পাশ করছি, তোমরা বিল্ডিং খাও। ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক নেতারা বিরিয়ানি খাওয়ানি শুরু করে দিছে। আমার মনে হয় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে দেশবাসীর উপকার না হলেও বিরিয়ানি হাজিদের উপকার হবে। যেভাবে পার্সেল বিক্রি শুরু হয়েছে, এটা তো মনে হয় রোধ করা সম্ভব না। নামমাত্র সমাবেশ ডাক দিলে বিরিয়ানির বাহার, অথচ আপনারা দেখতেছেন যে পারিবারিক কলহ, আত্মহত্যা, এটা কিন্তু আমার মুখের কথা নয়, পেপারে লিখেছে যে আত্মহত্যার প্রবণতা বেড়ে গেছে। এটা কিসের জন্য? দরিদ্রতা, কিস্তি এবং সুদের ঋণ।
কিন্তু রাজনীতিবিদরা আবার বিরিয়ানির মিটিং শুরু করে দিয়েছে। ইতিমধ্যে বিরিয়ানি মিটিং এ গেলেই বিরিয়ানি, হাজি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, নান্না বিরিয়ানি, সব ধরনের বিরিয়ানির মাধ্যমে আমাদের রাজনীতি ঢুকে গেছে। এই যে আমাদের যে অধিকার নাই, এই যে আমরা মৌলিক অধিকার বঞ্চিত, লক্ষ লক্ষ রিকশা চালক রাজধানীতে আমাদের জায়গা হচ্ছে না, তারপরেও গাড়ি বৃদ্ধি করা হচ্ছে। এখন আবার নতুন করে আরেক নাটক তৈরি করা হচ্ছে। সেই নাটকের নাম হলো ব্যাটারি চালিত ই রিক্সা, যেটা বোর্ডের প্রকৌশলীরা বানাইছে। আপনারা তো শুনছেন যে এই প্রকৌশলীদের এই রিক্সা দেওয়ার পরে আমাদের এই রিক্সাগুলো কি হবে, এই রিক্সা কত পরিমাণে বানাবে, আবার কি পুঁজিবাজার কবলে যাবে, আমরা কি আবার গোলামি করবো, এ কথা তো আমরা কোনোদিন শুনতেই পারতাছি না। আমাদের কথা কে বলে? ওই একজন উপদেষ্টা বললো যে শ্রমিকদের অংশগ্রহণ ছাড়া সংস্কার করলে এই সংস্কার হবে না, ওটার রেজওয়ানা সিদ্দিক, আপনারা শুনছেন মনে হয়। তো উনি বললেন যে শ্রমিকদের অংশগ্রহণ লাগবে। এতদিন পরে 14 মাস পরে বলছে শ্রমিকদের অংশগ্রহণ লাগবে, কিন্তু শ্রমিকদের অংশগ্রহণের কোনো নমুনা কি আপনারা দেখতে পাচ্ছেন? ঐক্যমত কমিশন আবার রাজনৈতিক বুড়াবুড়ির চিন্তা ভাবনা করতেছে। ওই জুলাই সনদের স্বীকৃতি দেব রাজনীতিবিদরা, ধানমন্ডি 4 নম্বরে গুলি বোমার মাঝখানে আহতদের নিয়ে হাসপাতালে গেলাম আমি, জুলাই সনদের স্বীকৃতি দেওয়া রাজনীতিবিদরা। এই যে বাংলাদেশ, এই বাংলাদেশে এখন আমি কি বলবো বলেন তো দেখি, আমার কথা কতটুক চলবে? দেশবাসী তো আমার কথা শুনে লাইক দেয়, কিন্তু আমাদের তো মৌলিক অধিকার পরিবর্তন হয় না, দেশের তো কোনো উন্নয়ন হয় না। আমি তো বলছি যে আমাদের সাথে যদি আলোচনা না করেন, এই যে হত্যা, চুরি, রাহাজানি, ধর্ষণ, নেশা, মাদক যেভাবে বৃদ্ধি পাইছে, এগুলো কোনোটাই রোধ করতে পারবেন না। আপনারা একটা নির্বাচনের নকশা তৈরি করে যখন এই বল মাঠে ছাড়বেন, তখন শুধু রক্তের হোলি খেলা হবে, গণতন্ত্রের ভোট এই দেশে হবে না। তার কারণ ওই ৭১-এর যে প্রেতাত্মারা ছিল, ডক্টর কামাল, সুলতানা কামাল, বদিউল আলম মজুমদার, ডক্টর ইফতেখার জামান, আলী রিয়াজ, এরপরে আলী ইমাম মজুমদার, আপনারা জানেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, অর্থনীতি সালেহউদ্দিন আহমেদ, এম হাতিয়ার রহমান, এরাই সেই ৭১-এর ওই চালাকেরাই আবারও বাংলাদেশের ওই গণতন্ত্রকে ধরে একটি সংবিধান তৈরি করতেছে, যে সংবিধানের ভিতরে ওই সুবিধাবাদীদেরকে ডাকা হয়েছে, কোন শ্রমিকদের ডাকছে? আমরা যে 54 বছর বঞ্চিত ছিলাম, আমাদেরকে ডাকছে?
না না না, টাকা হয়নি
আমাদের কোন প্রতিনিধি কি ঐক্যমত কমিশনে আছে?
না।
আজকে গার্মেন্টস সেক্টরে দেখেন 18টা প্রতিষ্ঠান বন্ধ। আমার প্রশ্ন হলো, এদেশে এত দরিদ্রতা, আমরা একটা রিক্সা চালায় খাইতে পারতেছি না, একটা কোম্পানিকে 18টা কোম্পানি করার অনুমতি।